তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Nitika Islam Vlog and it's me Nitika. So guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গত পার্টে তো আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমার মামা আর আম্মা শীতের সবজি অনেক মজা করে রান্না করবে। তো আগের পার্টটা তো দিয়ে দিয়েছি, তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টে মূলত কিভাবে আমার আম্মু আর মামা রান্না করে, তো আজকে হচ্ছে সেটা তোমাদের দেখাবো। এখন আমার আম্মু যেটা রান্না করছে সেটা হচ্ছে ফুলকপির তরকারি। আর আগের পার্টে তো বলেই দিয়েছি যে আজকে হচ্ছে আমার লাড়কি চুলায়, মানে লাকড়ি, যার মানে যারা যে ভাষায় চিনো লাকড়ি বা লাড়কি, তো সেটা সেই ভাষায়। তো আমরা হচ্ছে লাড়কি নামে চিনি। তো আজকে হচ্ছে আমরা লাড়কি চুলাতে রান্না করব। তো এখানে আগে হচ্ছে আম্মু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিবে। তো আম্মু এখন আলুগুলো দিয়ে দিল, আর এখানে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে দিল, শীতের টাটকা সবজি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আর তরকারিটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর পরের পার্টটাও কিছুক্ষণ পরেই আসবে। So bye bye.